কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন কিংবা দুর্গন্ধযুক্ত কোনো সবজি বা খাবার খেয়ে এসে মসজিদে সালাত আদায় করা, এটি হচ্ছে এমন একটি কাজ যে কাজ আপনি যদি করেন তাহলে এক তো মানুষকে কষ্ট দিচ্ছেন, সাথে সাথে ফেরেশতা মণ্ডলীদেরকেও কষ্ট দেওয়া হচ্ছে, ফেরেশতাদেরকেও কষ্ট দেওয়া হচ্ছে। এ সম্পর্কে যে সমস্ত হাদিসগুলি রয়েছে সেগুলো আজকে আমরা ইনশাআল্লাহ শুনব। প্রথমেই আমরা পবিত্র কোরআনের সেই আয়াতের দিকে যাব যে আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে উল্লেখ করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। তোমরা যখন মসজিদে আসবে বা প্রত্যেক নামাজের পূর্বে তোমরা তোমাদের সৌন্দর্যকে ধারণ করো, তোমরা সুন্দর পোশাক পরে আসো। এবং এটার উল্টো অর্থ যদি নিই তাহলে বুঝতে পারবো যে মসজিদে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোভাবে আসার জন্য বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করে আসার জন্য বলেছেন এবং জিনাত ইখতিয়ার করতে বলেছেন যখন আমরা সালাতের জন্য আসব। তো এর বিপরীত অর্থ কি? মসজিদে যেন কোনো ধরনের পরিবেশ নষ্ট না হয়। আর মসজিদের পরিবেশ নষ্ট হয় তার মধ্যে একটা হচ্ছে দুর্গন্ধ। কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা দুর্গন্ধযুক্ত কোনো জিনিস মুখে নেওয়ার পর বা খাওয়ার পর যদি আপনি মসজিদে আসেন তাহলে মসজিদের পরিবেশ কুলসিত হবে, মসজিদের পরিবেশ নষ্ট হবে। এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে উল্লেখ এবং এই হাদিসটি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহ রাসূল বলছেন, মান আকালা সুমান আও বাসালান ফালিয়াতাজিলনা, যে ব্যক্তি রসুন কিংবা পেঁয়াজ খায়, যে ব্যক্তি রসুন কিংবা পেঁয়াজ, আমরা রসুন বলি তো নাকি না অন্য কিছু বলি? রসুন। আকালা সুমান আও বাসালান, যে ব্যক্তি রসুন কিংবা পেঁয়াজ খাবে, ফালিয়াতাজিলনা, সে যেন আমাদের থেকে দূরে থাকে। আও কল, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটি বললেন, ফালিয়াতাজিল মসজিদানা, সে যেন মসজিদ থেকে দূরে থাকে, ওয়ালিয়াকুউদ ফি বাইতিহি, সে যেন ঘরে বসে, সে ঘরে বসে থাকবে, মসজিদে যেন না আসে, জামাতের সাথে নামাজ যেন পড়ে, আমাদের সাথে এখানে যেন এসে নামাজ না পড়ে, বাড়িতে থাক, বাড়িতে বসে থাক। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন যদি কেউ খেয়েছে তাহলে সে বাড়িতে বসে থাক, সে যেন আমাদের কাছে না আসে, সে যেন মসজিদের নিকটবর্তী না হয়। এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ মুসলিমে যে হাদিসটি রয়েছে সেটি হচ্ছে, মান আকাল আল বাসালা ওয়াস-সুমা ওয়াল কুররাসা ফালা ইয়াকরাবান্না মসজিদানা, যে ব্যক্তি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা কুররাস, কুররাস বলতে বোঝায় মানে পেঁয়াজের পাতা বা রসুনের পাতা বা পেঁয়াজের পাতা বা রসুনের পাতার মতো কোনো একটা সবজি, তো এই যে দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে কেউ যদি আসে, ফালা ইয়াকরাবান্না মসজিদানা, সে তো মসজিদের কাছেই না আসে। অর্থাৎ কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা দুর্গন্ধযুক্ত খাবার যদি কেউ খেয়ে ফেলে, ফালা ইয়াকরাবান্না মসজিদানা, সেজন্য আমাদের মসজিদের ধারে কাছে না আসে। কেন? কারণ কি? কেন আসতে মানা করছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তার কারণ হচ্ছে ফাইন্নাল মালাইকাতা তাতাআযযা মিম্মা ইয়াতাআযযা মিনহু বানু আদম, মানুষেরা, আপনারা, আমরা যে সমস্ত জিনিসগুলি থেকে কষ্ট পাই সেই জিনিসগুলো থেকে ফেরেশতা মণ্ডলীও কষ্ট পায়।
আপনার কোনো পাশের ব্যক্তি, পাশের মুসল্লি যদি কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খেয়ে আসে বা দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে আসে, তাহলে আপনার কষ্ট হয় কি হয় না? কষ্ট হয়। তো কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে এলে আপনার আমার কষ্ট হয়। তো আপনার আমার যদি কষ্ট হয়, তার মানে ফেরেশতা মণ্ডলীরও কষ্ট হচ্ছে। আল্লাহ রসুল বলছেন যে মানুষেরা যে সমস্ত জিনিসগুলো থেকে কষ্ট পায়, সেই জিনিসগুলি থেকে ফেরেশতা মণ্ডলীও কষ্ট পায়। ফলে আপনি যদি কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন খেয়ে আসেন, তাহলে ফেরেশতা মণ্ডলীদেরকেও কষ্ট দিচ্ছেন, আর আপনার পাশে যে সমস্ত মুসল্লিরা নামাজ পড়ছে তাদেরকেও কষ্ট দিচ্ছেন। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও একটি হাদিস শুনুন, যেটি সহিহ মুসলিমের মধ্যে রয়েছে, যে ব্যক্তি এরকম খেয়ে আসবে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন বা দুর্গন্ধযুক্ত কোনো খাবার খেয়ে এসছে, সেই ব্যক্তি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ছিল যে তাকে যেন মসজিদ থেকে বের করে দেওয়া হয়। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, তিনি একবার জুমার খুতবা দিচ্ছিলেন, খুতবার সময় তিনি খুতবা দিতে দিতে বলছেন, আইয়ুহান নাস তাকুলুনা মিন শাজারাতাইনি লা আরাহুমা ইল্লা খাবিসাতাইন, তোমরা দুই ধরনের সবজি বা দুই ধরনের গাছ বা খাবার খেয়ে থাকো, যে দুটি খাবার আমি মন্দ খাবিস ছাড়া কিছু বুঝি না। এই দুটো হচ্ছে মন্দ, খবিস, ভালো জিনিস নয়। এই দুটো জিনিস ভালো জিনিস নয়, মন্দ জিনিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখেছি, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কেননা আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইদা ওয়াজাদা রিহাহুমা মিনার রাজুল ফিল মসজিদি আমারা বিহি ফাউখরিজা ইলাল বাকি, যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে আসতো এবং তার মুখ থেকে যদি দুর্গন্ধ বের হতো মসজিদে, মসজিদের ভিতরের কথা বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদের ভিতরে কোনো এমন ব্যক্তি এসে পড়েছে আর তার মুখ থেকে যদি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ বের হতো, তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বের করার নির্দেশ দিয়েছেন যে মসজিদ থেকে তাকে বার করে দাও, মসজিদ থেকে তাকে বের করে দাও। উখরিজা ইলাল বাকি, তাকে বাকি কবরস্থানের দিকে বের করে দেওয়া হতো। মসজিদ নববীর পাশে দেখেছেন সবাই তো, মসজিদের নববীর পাশে, এই মসজিদ নববীর পাশে যে বাকি কবরস্থান, এই কবরস্থানের দিকে সেই সমস্ত মুসল্লিদেরকে বের করে দেওয়া হতো যারা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন এবং দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে এসছে। এই হাদিস থেকে এবং উপরের যে হাদিসগুলো পড়লাম সেই হাদিসগুলি থেকে, অর্থাৎ এই সমস্ত হাদিসগুলি থেকে স্পষ্ট যে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে আসা যাবে না, মসজিদে কেউ খেয়ে আসবে না। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হচ্ছে যে কোনো ব্যক্তি যদি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসে, তাহলে সেই ব্যক্তিকে মসজিদ থেকে বের করার আদেশ দিলেন যে বের করে দাও তাকে মসজিদ থেকে। তারপর কথা তিনি বলছেন, ফামান আকালাহুমা, কেউ যদি খেতেই চায়, উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন ফামান আকালাহুমা, কেউ যদি খেতেই চায় পেঁয়াজ এবং রসুন, তাহলে কিভাবে খাবে? ফাল ইউমিত হুমা তাবাখান, সে যেন রান্না করে খায়, পাকিয়ে খায়, কাঁচা পেঁয়াজ যেন না খায়, কাঁচা রসুন যেন না খায়। আমাদের আজকালকার তরকারিতে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন না হলে হয় না। পেঁয়াজ এবং রসুন আজকালকার তরকারিতে লাগবেই। আমরা বাঙালি, আমরা গোশত এবং অন্যান্য যে কোনো সবজি যাই রান্না করি তাতে আমরা পেঁয়াজ রসুন দিই। তো এই পেঁয়াজ রসুন রান্না করে খেলে কোনো অসুবিধা নেই, কারণ রান্না করে খাওয়ার পর সেটার দুর্গন্ধ থাকে না, সেটা শেষ হয়ে যায়। কিন্তু যদি আপনি কাঁচা কোনো জিনিসের সানাসুনি জিনিস আপনি খেয়েছেন, হয়তো খেয়ে এসে সঙ্গে সঙ্গে মসজিদে চলেছেন, দুর্গন্ধ যায়? আপনি বিরাজ করলেও যায় না, দেখবেন ব্রাশ করে নেবেন তাও দেখবেন যায় না, তাও থেকে যায়। তো কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসতে নিষেধ করা হয়েছে। যদি কোনো সময় আপনার খেতেই প্রয়োজন পড়ে, আর আমাদের তো খেতে হয়, প্রত্যেকটা সবজিতে আমাদেরকে দিতে হবে, ব্যাস রান্না করে খেলে কোনো অসুবিধা নেই। কিন্তু তাও যদি কাঁচা পেঁয়াজ বা কাঁচা রসুন কোনো সময় খেতেই চান, আপনার ইচ্ছাই যদি হয়, তাহলে এমন সময় খান যে সময় নামাজের টাইম নয়, নামাজের পরে পরে অনেক দেরি আছে, তারপর আপনি হয়তো দু তিনবার মুখ ধৌত করে নিলেন, ব্রাশ করে নিলেন, তারপর হয়তো অনেকটা দুর্গন্ধ দূর হয়ে যাবে। কিন্তু একদম এখনই খেলেন আর খেয়ে খেয়ে সঙ্গে সঙ্গে আপনি চলে এলেন, জি না, এটা হাদিসে নিষেধ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ ছিল যে সমস্ত ব্যক্তিদেরকে মসজিদ থেকে বের করে দাও। এইভাবেই যারা দুর্গন্ধযুক্ত পোশাক পরে আসে বা ঘামে ভিজে গেছে, একদম শরীর ভিজে, ওই অবস্থাতে মসজিদ চলে এসেছে, এগুলোও নিষেধ, এগুলো এই আয়াতের এই হাদিসের আওতায় পড়ে। কারণ আপনি আমি যদি দুর্গন্ধ বা কোনো ধরনের এমন পোশাক পরে আছি যেটাতে হয়তো নোংরা লেগে আছে বা ঘামে ভিজা, এখন কাজ করছিলাম, কাজ করতে করতে একদম প্রচণ্ড ভিজে, প্রচণ্ড দুর্গন্ধ, সেই পোশাক পরে সেই ঘাম শরীর নিয়েই যদি আপনি মসজিদে চলে আসেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যদি না আসেন, তাহলে তো মানুষদেরকে কষ্ট দিচ্ছেন, এটা তো নিষেধ। এভাবেই আপনি যদি ধূমপান করেন, যেটা এক তো হারাম, সবথেকে নিকৃষ্ট ঘ্রাণ, সবথেকে নিকৃষ্ট বদবু এবং যার দুর্গন্ধ মানুষ সহ্য করতে পারে না, সেই ধূমপান করার পর মানুষ এসে নামাজ পড়ে, মাআযাল্লাহ, এরকমভাবে যদি কেউ নামাজ পড়ে তাহলে মুসল্লিদেরকে তো কষ্ট দেয়, এদের মুখের দুর্গন্ধ তো দূরের কথা, মুখে আপনাকে গিয়ে শুঁকতে হবে না, নাক লাগাতে হবে না মুখের কাছে গিয়ে, বরং তাদের কাপড় থেকে, তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়। যারা সব সময় দেখবেন নেশাদার দ্রব্য সাথে যুক্ত, যারা বিড়ি সিগারেট সব সময় খায়, একদম মানে 10 মিনিট আধা ঘন্টা এক ঘন্টা পর পর যারা বিড়ি সিগারেট খায়, তারা দেখবেন এত তাদের মুখ থেকে দুর্গন্ধ বের হয় যে আপনি যদি পাশে দাঁড়াবেন বাস কথা বলতে পারেন, তার মুখ না খুললেও আপনি গন্ধ পাবেন, তার শরীর থেকে, তার কাপড় থেকে, সব জায়গা থেকে গন্ধ বেরোচ্ছে। তো এইরকম ব্যক্তি মসজিদে যদি আসে তাহলে তো আপনাকেও কষ্ট দিচ্ছে, মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছে, ফেরেশতা মণ্ডলদেরকে কষ্ট দিচ্ছে। এক তো সে হারাম খাচ্ছে, হারামের সাথে যুক্ত, সাথে সাথে মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছে মসজিদে এসে, আবার ফেরেশতা মণ্ডলীদেরকেও কষ্ট দিচ্ছে। এইভাবে এই সমস্ত জিনিসগুলো কোনো মানুষ যদি করে তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ হচ্ছে মসজিদ থেকে তাদেরকে বের করে দাও, তারা জামাতে নামাজ না পড়ুক। জামাতে নামাজ পড়তে এসে সেই ব্যক্তি আরও পাঁচটা মানুষকে কষ্ট দিচ্ছে। আপনার পাশে দাঁড়িয়ে গেলে আপনি, এই দিকের ব্যক্তি, তার পাশের ব্যক্তি, সবাই গন্ধ পাবে। তো এরকম ধরনের বিশ্রী ঘ্রাণ, এরকম ধরনের দুর্গন্ধযুক্ত খাবার বা দুর্গন্ধ জিনিস যদি কেউ পড়ে আসে, খেয়ে আসে, এটা হচ্ছে মসজিদের পরিবেশকে নষ্ট করে, মসজিদের পরিবেশ কুলসিত করে। তাই আমাদের উচিত আমরা যেন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা দুর্গন্ধযুক্ত কাপড় বা ঘাম শরীর নিয়ে এসে, হ্যাঁ, যা শরীর হয়তো গন্ধ করছে, এমনি হালকা ফুলকা ধরেন ঘাম তো হতেই থাকে আমাদের, তো এরকম হলে কোনো অসুবিধা নেই, কারণ ওতে সেরকম দুর্গন্ধ হয় না। কিন্তু আপনি এখন 1 ঘন্টা 2 ঘন্টা ধরে রোদে হয়তো কাজ করেছেন, তারপরে আপনার শরীরও ভিজেছে, কাপড়ও ভিজেছে, ওই কাপড়ে এখন আপনি নামাজ পড়তে চলে এলেন, ওই কাপড় পরেই আপনি নামাজ পড়তে চলে এলেন, তাহলে গন্ধ হয়। আর এরকম গন্ধ হলে আপনার নিজের তো অসুবিধা হবে মনে হচ্ছে নামাজ পড়তে, এবং পাশের ব্যক্তিদের হবে। ফলে এরকম কাজগুলি আমরা করব না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মসজিদের পরিবেশকে ভালো রাখার এবং মসজিদের পরিবেশ কুলসিত হয় এরকম ধরনের যে কাজগুলি রয়েছে সেগুলো থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।